Hi friend, welcome back to my channel. চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। যে চলে এসেছি। অনেকদিন ধরে দাদা বৌদি যাবো যাবো করে না যাওয়াই হচ্ছিল না। তো পুজো আচ্ছাড়ার দিনে ভিড় থাকে ঠিক আছে, এই আমরা গেছি সেদিনও জম্মের ভিড়, বাপরে বাপ, লাইন দিয়ে ঢুকতে হয়েছে। তো যাই হোক, এই যে চলে এসেছি। ওপরেরটায় গেছিলাম দোতলাটায়। তো এবারে গিয়ে এই যে ভেটকি মাছের ফিশ ফ্রাই নিয়ে নিলাম আর বিরিয়ানি নিয়ে নিয়েছি, তার সাথে ওই পনির নিয়েছি। আমি যেহেতু চিকেন মাটন খাই না, তার জন্য আমি পনির দিয়ে বিরিয়ানি খেয়েছি, ঠিক আছে। টেস্টটা একটু অন্যরকম, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে খাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এই দেখো আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেল। আর পনিরটা খেতে পারিনি, ওটা প্যাক করে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে মৌরি আর কি দিয়েছে, মিশ্রি দিয়ে দিয়েছে। তারপরে যে চলে এসেছে আমাদের বিল। তো চলো বিল দিয়ে তারপরে চলে যাওয়া যাক। এই যে এখানে দাঁড়িয়েছিলাম, তো মৌরি আর ইসে মিষ্টিটা আমি চেবাচ্ছিলাম। আর এইখানে এই পেছনের দিকে দেখতে পাচ্ছ বেলুন, বেলুনটার মধ্যে লাইটিংটা জ্বলছে। এই বেলুনটার দাম জিজ্ঞেস করছিলাম, বাবা একশো টাকা করে বলে। থাক, তার জন্য আর নিলাম না। তো গাইজ, বিরিয়ানিটা দারুণ ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট অন্য ভিডিওর সাথে দেখা হবে। টাটা।